আমি আজকে কথা বলবো বেসিক্যালি বিল অফ ল্যাডিং ব্যাপারটা নিয়ে। যারা এক্সপোর্ট এবং ইম্পোর্ট বিজনেসের সাথে জড়িত, যারা বাইরের দেশ থেকে প্রোডাক্ট নিয়ে এসে নিজের দেশে সেল করতেছে, বিজনেস করতেছে, তাদেরকে বেসিকভাবে বিল অফ ল্যাডিং ব্যাপারটা জানতে হবে, কারণ পোর্টে মালামাল বের করার সময় এই ডকুমেন্টটা প্রয়োজন হয়। তো বিল অফ ল্যাডিং ব্যাপারটা বলতে আমরা বেসিক্যালি একটা ডকুমেন্ট বুঝি, যখন কোনো একটা প্রোডাক্ট বাইরের দেশ থেকে আমাদের দেশে কেনা বেচার মাধ্যমে নিয়ে আসা হয় পোর্টের মাধ্যমে, তখন স্পেসিফিকভাবে এই প্রোডাক্টটা দর এই ডকুমেন্টটা ইউজ করা হয় মালামালটা খালাস করার জন্য। তো আমি যদি একটু এক্সাম্পল দিই, বাংলাদেশের কোনো বায়ার ইন্ডিয়ার কোনো সেলারের থেকে কোনো স্পেসিফিক প্রোডাক্ট নিবে, তখন এই জিনিসটা বাই করার সময় এই বিল অফ ল্যাডিং পেপারটা প্রয়োজন হয়। আমি যদি আরেকটু স্পেসিফিকভাবে বলি, যখন একটা সেলারের সাথে একটা বায়ারের খুব ভালো সম্পর্ক বিল্ড আপ হয় বিল্ড আপ হয় তখন বায়ার সেলারকে কিছু টাকা দিয়ে বলে যে ইন্ডিয়া থেকে এই স্পেসিফিক প্রোডাক্টটা তার লাগবে, এই টাকাটা সে ব্যাংকের মাধ্যমে দিয়ে দেয় এলসি সিস্টেমে। তো টাকাটা যখন সেলারের কাছে আসে আসে তখন সেলার প্রোডাক্টটা কিনে তারপর ইন্ডিয়ার পোর্টের কাছে যায়, এই প্রোডাক্টটা কখন ডেলি ডেলিভারি করতে হবে, কোন টাইমে ডেলিভারি করতে হবে, কন্টেনারে লোড করে সব স্পেসিফিক কাজ করে। তো তখন যখন কন্টেনারে প্রোডাক্টটা লোড করা হবে তখন এই পোর্ট থেকে তিনটা ডকুমেন্ট দেওয়া হবে যা সেলারকে দিয়ে থাকা হয় এবং একেই বিল অফ ল্যাডিং ব্যাপারটা বলে। এই ডকুমেন্টে প্রোডাক্টের কোয়ালিটি, কোয়ান্টিটি, সেলারের নাম, পোর্টের নাম, কোন প্রোডাক্ট কী প্রোডাক্ট যাচ্ছে, কত দিনে যাবে, কোন স্পেসিফিক পোর্টে যাচ্ছে, এই সব কিছু ডিটেলস লেখা থাকে। আর বেসিক্যালি এই বিল অফ ল্যাডিং ব্যাপারটা, ডকুমেন্টেশন ব্যাপারটা এক ধরনের গ্যারান্টি। এই ডকুমেন্টটা আমরা তখনই পাবো যখন প্রোডাক্ট লোড হয়ে ডেলিভারি হয়ে যাবে, product on the way to reach in the customer যখন, অথবা রিচ the destination, যখন লোড হয়ে প্রোডাক্টটা ডেস্টিনেশনের দিকে যাবে তখনই আমরা এই বিল অফ ল্যাডিং ডকুমেন্টসটা পাবো। এরপর এই ডকুমেন্টটা সেলার কালেক্ট করে বায়ারকে দিবে, যাতে বাংলাদেশে যখন বাংলাদেশের পোর্টে যখন এই মালামালটা প্রোডাক্টটা ডেলিভারি হবে তখন এই বিল অফ ল্যাডিং ল্যাডিং ডকুমেন্টসগুলো কাস্টমস অফিসে এবং কাস্টম কর্মকর্তাদের দেখায়, যাতে প্রোডাক্টটা ঠিক টাইমে তারা ডেলিভারি নিতে পারে। তো সিওয়েতে যদি এই প্রোডাক্টটা ডেলিভারি হয় তখন একে ওশেন বিল অফ ল্যাডিং ডকুমেন্টস বলে। তখন এই ওশেন বিল অফ ডকুমেন্টটা প্রয়োজন হয়। আবার বাই রোড ট্রেডিং হলে ইনল্যান্ড বিল অফ ল্যাডিং ডকুমেন্টসটার প্রয়োজন হয়। আবার এই ট্রেডিং ব্যাপারটা যদি বিভিন্ন দেশের মাধ্যমে হয়, যেমন কানাডা থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে ইন্ডিয়া পোর্ট এবং ইন্ডিয়া পোর্ট থেকে ইন্ডিয়ার বিভিন্ন স্টেটে ট্রাকের মাধ্যমে প্রোডাক্টটা ডেলিভারি হচ্ছে। এই যে বিভিন্ন মোডস অফ প্রোডাক্ট মোডসে প্রোডাক্টটা ডেলিভারি হচ্ছে, এই কারণে একে multi mode bill of lading document লাগে। মানে বিভিন্ন মোডস থাকলে multiple multi mode of bill of lading ডকুমেন্টটার প্রয়োজন হয় প্রোডাক্টটা কালেক্ট করতে। তো এভাবে বেসিক্যালি বিল অফ ল্যাডিং ব্যাপারটা ইউজ করা হয় এক পোর্ট থেকে আরেক পোর্টে যখন মাল ডেলিভারি হবে, বায়ার যখন, সেলার যখন তার প্রোডাক্টটা পোর্টে পাঠিয়ে দিবে, বায়ার যখন কালেক্ট করবে, কালেক্ট করার ঠিক আগ মুহূর্তে এবং সেলার যখন মালামালটা লোড করে দিবে, সেই ঠিক আগ মুহূর্তে এই বিল অফ ল্যাডিং ডকুমেন্টসটা প্রয়োজন হয়। তো আমাদের উচিত এই বিল অফ ডকুমেন্টসটা সবচেয়ে খুব ভালোভাবে ক্ল্যারিফাই করে যাচ করা উচিত, যাতে কোনো ভুল না হয়। পরবর্তীতে ভুল হইলে নানা রকম প্রবলেম ফেস করতে হবে। ধন্যবাদ।